আপনি কি জানেন ঠান্ডা খাবার গরম করে খেলে কি হয়? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? শীতকালে বাঁধাকপি খেলে শরীরে কি হতে পারে? শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কি খেলে হাড় ও জয়েন্টে ব্যথা হবে না? অপশান এ সাদা তিল, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান এ সাদা তিল। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? Option A America, option B Netherland, option C Russia, option D চীন। সঠিক উত্তর অপশান বি নেদারল্যান্ড। কোন পাতার গন্ধ শুঁকলে প্রচণ্ড মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর অপশান সি লেবু পাতা। পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? অপশান এ চীন, option B Japan, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর অপশান ডি ভুটান। কোন খাবার হার্টের রোগীদের জন্য খুবই ক্ষতিকর? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি গরম পানি। সঠিক উত্তর অপশান এ ঠান্ডা পানি।
হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান বি নিম পাতা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A iron, option B potassium, option C insulin, option D calcium. সঠিক উত্তর অপশান সি ইনসুলিন। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ঠিক হয়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি চা, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান ডি পানি। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশান এ কমলা, অপশান বি আম, অপশান সি আঙুর, অপশান ডি কাঁঠাল। বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি পাওয়া যায়? অপশান এ কিশমিশ, অপশান বি খেজুর, অপশান সি বাদাম, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান এ কিশমিশ। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আমের জুস, অপশান বি আনারসের জুস, অপশান সি পেঁপের জুস, অপশান ডি আপেলের জুস। সঠিক উত্তর অপশান বি আনারসের জুস। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ কলা, অপশান বি কমলা, option C cherry, option D apple. সঠিক উত্তর অপশান সি চেরি।
কোন ফলের খোসা ও বীজ কিছুই থাকে না? অপশান এ কলা, option B cherry, option C strawberry, option D mulberry. সঠিক উত্তর অপশান ডি মালবেরি। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশান এ আঙুর, option B apple, option C লেবু, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান এ আঙুর। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি দারুচিনি, অপশান ডি জিরা। সঠিক উত্তর অপশান বি লবঙ্গ। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C ulcer, option D anaemia. সঠিক উত্তর অপশান ডি অ্যানিমিয়া। খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? Option A high pressure, option B sugar, option C thyroid, option D diabetes. সঠিক উত্তর অপশান এ হাই প্রেশার। কুকুর কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, option B chocolate, option C chips, option D biscuit. সঠিক উত্তর অপশান বি চকলেট। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? অপশান এ 9টি, অপশান বি 2টি, অপশান সি 3টি, অপশান ডি 4টি।
সঠিক উত্তর অপশান সি 3টি। একটি রক্তকণিকা আমাদের পুরো শরীরে ঘুরে আসতে কত সময় নেয়? Option A 18 second, option B 20 second, option C 24 second, option D 22 second. সঠিক উত্তর অপশান ডি 22 সেকেন্ড। কোন মশলা কোমরে ব্যথা দূর করতে বেশি ভূমিকা পালন করে? অপশান এ আদা, অপশান বি লবঙ্গ, অপশান সি কালোজিরা, অপশান ডি হলুদ। সঠিক উত্তর অপশান এ আদা। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ মাছ, অপশান বি লেবু, অপশান সি মাংস, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পালং শাক, অপশান বি লাউ শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান সি লাল শাক। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কী ক্ষতি হয়? অপশান এ বদহজম হয়, অপশান বি বাতের ব্যথা হয়, অপশান সি ডায়াবেটিস হয়, অপশান ডি মস্তিষ্ক দুর্বল হয়। সঠিক উত্তর অপশান ডি মস্তিষ্ক দুর্বল হয়। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি যষ্টিমধু, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি যষ্টিমধু।
শীতকালে বাঁধাকপি খেলে শরীরে কি হতে পারে? অপশান এ হাড় শক্তিশালী হয়, অপশান বি ইমিউনিটি বাড়ে, অপশান সি ওজন কমে, অপশান ডি আলসার কমে। সঠিক উত্তর অপশান বি ইমিউনিটি বাড়ে। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।